চুরি চামারি করে জেল খাটি না। কেন বলছি জানেন তো? আমরা তো এই জাতিকে নিয়ে চলি, আমরা তো স্টেজের থেকে রাস্তার লোক বেশি, আমরা আন্দোলনের মানুষ, আমরা পথের মানুষ, হ্যাঁ আমরা জেল খাটা মানুষ। এবার মানুষ মনে মনে ভাবে জেল খাটা মালকে নিয়ে স্কুলে, হ্যাঁ জেল খেটেছে আপনার জন্য, জেল খেটেছে আপনাদের জন্য, জেল খেটেছি জাতির জন্য, জেল খেটেছি দিনের জন্য, চুরি চামারি করে জেল খাটি কিসের জন্য? হ্যাঁ, এই ওয়াকফ আন্দোলন করতে গিয়ে সব জেলে পড়েছিল, দেখেননি মনে হয় নাকি? এই ওয়াকফ আন্দোলনের জন্য হ্যাঁ জেল খেটেছি, 2 দিন জেলের ভাতও খাইয়েছে। তো কার জন্য? ব্যক্তিগত স্বার্থের জন্য। কথা বলে। ভারতবর্ষের স্বাধীনতার পরে এই জাতির উপরে যে বিপর্যয় এসছে, এই যে ক্যামেরাগুলো লাগিয়ে দিয়েছেন, আমার তো সব কথা বলতে সমস্যা, ক্যামেরাম্যানদেরকে সামনে দাঁড়াতে হবে ভাই। আমি যখন অফ করতে বলবো সেই সময়টা অফ রাখবেন। কোনো কোনো কথা আমি মাইকে বলবো না, মাইকটা সরিয়ে আপনাকে বলবো, কিন্তু আপনাকে বলবো, কারণ সব কথা প্রকাশ্যে বলা যায় না। না, ক্যামেরা থাকুক, যখন আমি বলবো সামনে থাকেন, সেই সময়টা বন্ধ রাখবেন, বাইরে রেকর্ড করবেন না। এগুলো কিছু জিনিস এমন আছে যেগুলো বাইরে রেকর্ড করবেন না, কিন্তু জাতির জানা দরকার, জাতির শোনাও দরকার। এবার আসেন, এই যে স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত জাতির উপরে সব থেকে বড় বিপদ যেটা জাতি ভাবেই নে কোনোদিন, সেটা হলো 2025 ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। সব থেকে ভয়ঙ্কর মুসলমানদের জন্য যেটা এসছে সেটা হলো 2025 ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। হ্যাঁ, এটা সব থেকে ভয়াবহ। কোনদিন মূল্যায়ন করেছেন না ভাবেন? মে মাসের 11 এবং 12 নতুবা 12 এবং 13, উত্তরাখণ্ড রাজ্যের নাম, 2 দিনে 250 মসজিদ আর মাদ্রাসা সিল করা হয়েছে। কয় দিনে? জোরে বলেন। মনে রাখবেন একটা জিনিস, এই মাদ্রাসা আছে বলে, মাদ্রাসা আছে বলে এখনো পর্যন্ত নিরাপদে মানুষ এত ভালোভাবে দুনিয়ায় চলাফেরা করছে, দিনটাও জানতে পারছেন। যদি মাদ্রাসা না থাকতো, কারণ সাধারণত মাদ্রাসায়, এটা যদিও মায়েদের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, কিন্তু অ্যাকচুয়ালি মাদ্রাসায় আমরা যে ছেলেগুলোকে দিই সেগুলো তো সব ভালো ছেলেগুলোকে দিই না। কোন যন্ত্রগুলোকে দিই বলেন?
যেগুলো গাছে চেপে লোকের ঘাড়ে মুতে, যেগুলো দেখবেন মায়ের আঁচল, বাপ সকালবেলায় 50 টাকা মাকে রাখতে দিয়েছে, কই গো রেখে দাও, তো আঁচলে রাখা, দুপুরের সময় আঁচল দেখছে ফাঁকা। তার মানে কাজ কার? তার গুণধর ছেলের কাজ। কারণ দেখবেন বড় ছেলেটা লেখাপড়ায় খুব ভালো, এই ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, ব্যারিস্টার হবে, তো এই ছেলেটা ব্যারিস্টার হবে, ডক্টর হবে, সবকিছু হবে। আর 2 নাম্বার ছেলেটা ক্লাস 3-তে তিনবার ডিগবাজি খেয়েছে। কয়বার ডিগবাজি? ডিগবাজি মানে বলেন তো, তিনবার ডিগবাজি মানে কি? ক্লাস 3-তেই তিনবার ফেল। ওই ছেলে যখন দেখছে আর সামলানো সম্ভব নয়, গ্রামের মুরব্বীরা পর্যন্ত বলে হায় আল্লাহ, এত লোকের মরণ হয়, এই সলিমুদ্দিনের বেটার মরণ হয় না। গোটা গ্রাম পেরেশান। চাল চুরি, বেল চুরি, আম চুরি, টাকা চুরি, পয়সা চুরি, সব চুরি করতে করতে মায়ের আঁচলটা গাঁটটা এমন ভাবে পড়েছে বেটা খুলতে পারে না, বেটা কাঁচি দিয়ে আঁচল কেটে উড়িয়ে দিয়েছে। তো মায়ের বুঝতে অসুবিধা হয়নি যে এই কাজটা কোন ছেলের কাজ। যখন দেখবেন একেবারে সামলাতে পারে না, সেই যন্ত্রটাকে দেয় কোথায়? কেন জানেন তো? কেন বলেন? এ কিতাব এমন একটা কিতাব, এ কিতাব এমন একটা কিতাব, আর এই কিতাব ওয়ালারা এমন একটা মানুষ, এই কিতাব ওয়ালারাও এত শক্তিশালী, তারা জানে যে এই যন্ত্রটাকে সোজা করতে গেলে আর এক যন্ত্রদের কাছে দিতে হবে। কি বললাম? এই যন্ত্রকে সোজা করতে গেলে আর এক যন্ত্রদের কাছে দিতে হবে। আর তারা কারা? কোরআন ওয়ালা ছাড়া এই রকম যন্ত্রগুলোকে সোজা করা। ওই জন্য প্রায় প্রায় বলে, বহুজন বলে, বহু মিডিয়া বলে, এগুলো গদি মিডিয়া, যারা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা আর চক্রান্ত বারংবার করতে থাকে। মাদ্রাসায় সন্ত্রাসের ট্রেনিং হয়, মাদ্রাসা সন্ত্রাসের আখড়া, মাদ্রাসায় সন্ত্রাসের পড়াশোনা হয়। এই যে বারংবার বারংবার ইলজাম গুলো দেয়, আসলে এদের চক্রান্তই হলো মানুষ যেন মানুষ না হয়, মানুষ যেন মানুষত্ববোধ হারিয়ে ফেলে। মানুষ যদি মানুষের মতন রূপান্তরিত হয় তাহলে দেশটা সুন্দর হবে, এলাকা সুন্দর হবে, জায়গাটা। তাহলে আমাদের জেলখানা কোনো আর ভরবো কি করে? এরা যত চোরচাপটা হবে, এরা যত গুন্ডা বাটপার হবে, তবে তো মজা করে এদেরকে জেলের ভিতরে পুরে আমরা আমাদের স্বাদ মিটাবো। তাই চাই মাদ্রাসা বন্ধ হোক, তাই চাই মাদ্রাসার শিক্ষা বন্ধ করে দেওয়া হোক। এই জন্য বারংবার এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কথাগুলো আমাদের সমাজে বারবার তুলে। আর আমরাও মনে করি মাদ্রাসার ছেলেদের দিয়ে আর লাভটা কি হবে, সেই তো হাফেজ হবে, আলেম হবে, হবে কি হবে রে, মুলবি হবে, মুলবি হবে কি হবে রে, মসজিদ ইমামতি করবে, মমতা খালা 3000 আর আমাদের 2500। মমতা খালা 3 আর আমাদের কত? হ্যাঁ, 2.5। তো 2.5 আর মমতা খালা 3, কত হলো? জোরে বলেন। হ্যাঁ, এ জাতি তো এটাই ভেবে দিয়েছে। ইমামদের মাইনে কত দেয়? কত মাইনে দেন? ক টাকা মাইনে ইমামদের দেন? মানুষ তো মনে মনে ভাবে যার নাই কোনো গতি সেই করে ইমামতি। আরে আমরা বলছি শোনেন, তোমাদের নেই কোনো গতি, তাই তো করি আমরা মসজিদের ইমামতি। আমাদের দ্বারাতে হয়নি এ দেশ ও জাতির ক্ষতি, আর আগামীতেও গর্ব ইনশাআল্লাহ এই জাতির আমরাই উন্নতি। যিনি বলছেন তিনিও ঘুমাচ্ছেন, আর ওনার ঘুমন্ত আওয়াজে এ জাতি আরো শুয়ে পড়ছে। আপনার তাকবীর ধ্বনি দেবার হলে তাকবীর ধ্বনিটা এমন দেন যেন মানুষ অন্তত সেটা কাজে লাগাতে পারে। হ্যাঁ, এবার কোরআন ওয়ালাদের শক্তি আপনি বুঝতে পারেননি, কোরআন ওয়ালাদের শক্তি আপনি বুঝবেন কি করে? কোরআন ওয়ালা আপনি যখন নিজে হবেন তখন এর শক্তি বুঝতে পারবেন। এবার আসেন ঈমান ওয়ালাদের টেনশন, বলেন ঈমান ওয়ালাদের টেনশন, জোরে বলেন, ঈমান ওয়ালাদের টেনশন নাই। বদরের প্রান্তরে আমরা 313 জন, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, পরাজয় আমাদের না বিজয় আমাদের? তাড়াতাড়ি বলেন। 313 জন ছিলাম, বেঈমানদের সংখ্যা 1000, তাদের মাঝখানেও আমাদের পরাজয় নয়, আমাদের ছিল বিজয়। উহুদের প্রান্তরে সংখ্যাই ছিল আমাদের কম, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। মুতার প্রান্তরে আমাদের সংখ্যা ছিল 5, বেঈমানদের সংখ্যা ছিল 2 লক্ষের মতন, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। উহুদের প্রান্তরে আমাদের সংখ্যা কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। নমরুদের সময় আমাদের সংখ্যাই ছিল কম, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। ফিরাউনের জামানায় সংখ্যা আমাদের ছিল কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। ওরে মুসলমান, একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করে যদি দেখি, আল্লাহ কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা, সূরার নাম সূরা আল ইমরান, 6 নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। এই কথা কার? জোরে বলেন, এই কথা কার? জোরে জোরে, এই কথা কার? আল্লাহ। আল্লাহ যখন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের জন্য কোনো টেনশন নাই, তোমাদের ভয়ের কোনো কারণ নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। কাদের জন্য নেই? মুমিন হবে যারা টেনশন মুক্ত জীবন চালাবে।
জোরে বলেন তারা। এখন বিবেক দিয়ে বলেন, মুমিন যদি আমরা হতাম আমাদের টেনশন নেবার দরকার, জোরে বলেন, ছিল। কারণ ঈমানওয়ালাদের অভিভাবকের নাম, জোরে বলেন। এখন এই সময়, বর্তমান সময় অনেক মুসলমান আমাদের প্রশ্ন করে, সবই বুঝলাম, এটা আল্লাহর কিতাব, আমরাই মানি, অন্য কেউ মানে না। মসজিদ আল্লাহর ঘর, আমরা মানি, অন্য কেউ মানে না। মাদ্রাসায় আমরা চালাই, অন্য কেউ চালাই না। এই কিতাবের শিক্ষার ব্যবস্থা আমরাই করি, অন্য কেউ করে না। সবই বুঝলাম, আল্লাহকে মানার দিক দিয়ে আমরা হলাম ঠিক কথায়, কিন্তু বর্তমান সময়ে সব রকমের যা কিছু মুসিবত আমাদের উপরেই কেন বেশি আসে? আমরা এত মুসলমান ভারতবর্ষের জমিনে বসবাস করে প্রায় 40 কোটি থেকে বেশি মুসলমানের সংখ্যা ভারতবর্ষের জমিনে কত বললাম? জোরে বলেন, 40 কোটি থেকে বেশি। বর্তমান ভারতবর্ষে মুসলমানের আপনার ভারতবর্ষের জনসংখ্যা হলো প্রায় 140 কোটির মতো। কত? 140 কোটি জনসংখ্যার মাঝে মুসলমানের সংখ্যা কত বললাম? 40 কোটিরও থেকে বেশি। পশ্চিম বাংলায় মুসলমানের জনসংখ্যা কত? 3.5 কোটির মতো। কত বললাম? 3.5 কোটি। টোটাল পশ্চিম বাংলায় জনসংখ্যা কত? 9.5 কোটি। কত বললাম? জোরে বলেন, 9.5 কোটি। এই 9.5 কোটি জনসংখ্যার মাঝে একক সংখ্যায় মুসলমানের সংখ্যা হলো 3.5 কোটি। কয় কোটি? 3.5 কোটি। এই পশ্চিম বাংলায় 38,300-র মতন গ্রাম, 35,000 গ্রামে মসজিদ আছে, 1 লক্ষের মতন মসজিদের সংখ্যা, 1.5 লক্ষের মতন ইমাম মুয়াজ্জিনদের সংখ্যা। এরপরে আপনার রাবেদার আন্ডারে হাজারের মতন মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, আনএডেড মাদ্রাসা, সরকারের মাদ্রাসা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি দেখি, 3.5 কোটি জনসংখ্যা মুসলমান, ভোটের দিক দিয়ে 40% মুসলমান ভোট দেয়, পার্সেন্টেজের দিক দিয়ে 33.5% মুসলমান জনসংখ্যা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই 3.5 কোটি মুসলমান যদি একবার, কয়বার? জোরে বলেন, একবার যদি রাস্তায় নামে, 3.5 কোটি মুসলমান তবলিগ হবে না, ফুরফুরা হবে না, দেওবন্দি হবে না, বেরেলি হবে না, হানাফি হবে না, শাফি হবে না, মালিকি হবে না, হাম্বালি হবে না, কাদরিয়া হবে না, চিশতিয়া হবে না, নকশবন্দিয়া হবে না, মুজাদ্দিদিয়া হবে না, মুতাজিলা হবে না, খাওয়ারিজ হবে না, নাজ্জারিয়া হবে না, জাবারিয়া হবে না, মুশাব্বিহা হবে না, নাজিয়া হবে না, জামাত ইসলাম হবে না, আহলে হাদিস হবে না, আজানগাছি হবে না, পিয়ারডাঙ্গা হবে না, চরমোনাই হবে না, সরসনাই হবে না, পিলা পাগড়ি হবে না, লাল পাগড়ি হবে না, অমুক দল হবে না, তমুক দল হবে না, এই মত হবে না, সেই মত হবে না, সবাই যদি এক বাক্যে এই 3.5 কোটি মুসলমান বাংলার মাটিতে একবার যদি দাঁড়িয়ে যায়, রব আমার এক, নবী আমার এক, কালিমা আমার এক, বাইতুল্লাহ আমার এক, ধর্ম আমার এক, জাতি আমি এক, উম্মত আমি এক, একত্ববাদের বিশ্বাসকে সামনে রেখে যদি একবার দাঁড়িয়ে যায় রে আল্লাহর গোলাম, এই 3.5 কোটি মুসলমান যেমনি একবার ময়দানে যদি নামে, সব শ্রেণীর উলামায়ে কেরাম দল না, মত না, পথ না, কে কোন জামাতের লিডার, কে কোন দলের লিডার, একবারের জন্য ভাববে না, একটাই কথা ভাববে, আমরা মুসলমান, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের সবার জন্যই হলো আল্লাহ এক, আমাদের সকলের জন্য নবী এক, আমাদের সকলের জন্য কিতাব এক, আমাদের সকলের বাইতুল্লাহ এক, আমাদের সকলের ধর্ম এক, আমাদের সকলের কর্ম এক, আমাদের সকলের মত এক, আমাদের সকলের পথ এক। কারণ মনে রাখতে হবে, ইসলাম ধর্মের পথ ভিন্ন ভিন্ন নয়। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। একমাত্র সোজা পথ হলো একমাত্র হিদায়াতের পথ। অসংখ্য বাঁকা পথের মাঝখানে এই সোজা পথ বলে দেওয়ার দায়িত্ব একমাত্র আমার আল্লাহই বহন করে। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আর সেই পথটা অন্য কোনো পথ নয়, ওই পথের নাম হলো সিরাতে মুস্তাকিম। এই পথটা যদি ধরে নিতে পারো, একবার মুসলমান ভাবনা চিন্তা করে বলেন, দল বুঝবো না, মত বুঝবো না, পথ বুঝবো না, সব শ্রেণীর ওলামায়ে কেরাম যদি একবার সামনের কাতারে দাঁড়ায়, আর এই 3 কোটি জনসংখ্যা মুসলমান একবার যদি মাঠে নামে, সব শ্রেণীর আলেমগণ সামনে দাঁড়াবে, সব ওলামায়ে কেরামরা আওয়াজ দেবে নারায়ে তাকবীর। আর এই 3 কোটি 3.5 কোটি জনসংখ্যা মুসলমান, এরা একবার সাড়া দেবে আল্লাহু আকবার। শুধু বাংলার মাটি না, সারা ভারতবর্ষের সব জালিমগণ পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে। কিন্তু জীবনে সম্ভব হবে না। তুই আমাদের না, আমরা আলাদা, তোরা কথা বলে, আমরা আলাদা, তোরা আলাদা। আপনারা সবাই বললেন না যে এই কিতাবে যা আছে সব সব সত্য, সব সত্য। এখন এই কিতাবে যা আছে সব যদি সত্য হয়, তাহলে এই কিতাব কি বলেছে সেইগুলো এবার ফলো করা দরকার। নাম্বার 1, এই 40 কোটির বেশি মুসলমান ভারতবর্ষের জমিনে বাস করে। এখন এখানে যতজন আছেন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, বাবরি মসজিদটা কোন জামাতের ছিল?
তবলিগের, ফুরফুরার, আহলে হাদিসের, বেরেলির, হানফির, শাফির, মালিকির কাদের ছিল বাইতুল আপনার বাবরি মসজিদ? ওই ঘরটা কার ঘর? জোরে বলেন। আল্লাহ। এখন বলেন আহলে হাদিস ভাইদের আল্লাহ আলাদা, বেরেলি ভাইদের আল্লাহ আলাদা, দেওবন্দীদের আল্লাহ আলাদা, হানফিদের আল্লাহ আলাদা, সবার আল্লাহ তিনি। বাবরি কার ঘর? বাবরি কার ঘর? আল্লাহর ঘর। তো বাবরি যদি আল্লাহর ঘর হয়, ভারতবর্ষে 40 কোটি মুসলমান ঠেকাতে পেরেছেন? ঠেকাতে পেরেছেন? ঠেকাতে পেরেছেন? কেন? কেন কথা বল না কেন? কারণ কোথায়? মতের আমাদের ভিতরে একতা নাই, আমাদের ভিতরে কথা, আমাদের ভিতরে একতা নাই। কারণ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যখন পাশ করে, আমি যে বললাম আমার ভিতরে গাদ্দার, আমরা হয়তো মূল্যায়ন করি যে আমার ভিতরে গাদ্দার কি করে আসলো। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ হবার পরে আপনারা জানেন দেশের প্রধানমন্ত্রী শ্রী শ্রী ধর দামোদর মোদী মহাশয়, তার নিকটে সর্বপ্রথম যে তানজিম এবং জামাতটা যায় তার পায়ে সালাম আর প্রণাম করে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সাধুবাদ জানায়, সেটা অন্য কেউ নয়, এই জাতিরই একটা জাতি, এই জাতিরই একটা জনগোষ্ঠী। দেখেননি? আপনারা কোথায় বাস করেন? যাকে একজন ভাই বললেন তবু মনে সন্তুষ্ট হলাম যে তিনি দেখেছেন। এখানে এতগুলো মানুষ কারণ নজরে পড়ে নেই? 24 ঘন্টা তো মোবাইল ঘাটেন, মোবাইল নিয়ে 24 ঘন্টা ব্যস্ত। আমরা কাগজ পড়ি, মগজ খরচ, মগজ খরচ করি না। এই যে উদাসীন, এই যে প্রকৃত দায়ী নয়। আলা কুল্লুকুম রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। একটা জিনিস মনে রেখে দেবেন স্পষ্ট, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু দায়িত্বশীল, আর তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। রব জিজ্ঞাসা করবেন, বল তোর দায়িত্ব সম্পর্কে তুই কি পালন করেছিস। এটা মালদা জেলা তো, মালদা জেলা, আদিনা মসজিদ কোন জেলায়? জোরে বলেন। এখানে যতজন মুসলমান বসে আছেন, কয়টা দিন আদিনা মসজিদ খুলে দাও, আল্লাহর ঘর ইবাদত করব আন্দোলন করেছেন?
মালদা জেলাবাসী লিটন মসজিদ বিরান হয়ে পড়ে আছে। তিন গম্বুজ মসজিদ, লিটন মসজিদের আশেপাশে বহু মসজিদ বিরান হয়ে পড়ে আছে। সোনা মসজিদ আছে তো মসজিদগুলো নাকি? যে নামগুলো বলছি নেই মসজিদগুলো? তো মসজিদ মানে কার ঘর? জোরে বলেন। কিন্তু ওই পারে যে সোনা মসজিদ আছে সেটা কিন্তু আবাদ। ওই পারে একটা সোনা মসজিদ আছে, আর এই পারে একটা সোনা মসজিদ আছে। তো এটা আবাদ কেন নয়? লিটল মসজিদ আবাদ নেই কেন? আদিরা মসজিদ আবাদ নেই কেন? এখন যদি মালদাবাসীকে কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করে, বলো তুমি নিজেদের ভিতরে দলাদলি করার সময় উস্তাদ ছিলে, তুমি এ জামাত সে জামাতের সময় ভাবনা চিন্তা তোমার ছিল, বলো আল্লাহর সম্পর্কে তো তোমার দ্বিমত ছিল না। যে জামাত হও, যে তানজিম হও, যে সংগঠন হও, যে মত হও, আমি তো রব সবার জন্য ছিলাম। এখন তোমরা বলো আমার ঘর কেন বিরান হয়ে রইল, তোমার ঘর আবাদ হলো, আমার ঘর কেন বরবাদ হলো? বাংলার মুসলমানকে যদি জিজ্ঞাসা করে কাঠরা মসজিদ বিরান কেন? কাঠরা মসজিদ আজকে বর্তমান সময়ে অর্ধ উলঙ্গ নারীরা যায় সেখানে, অর্ধ উলঙ্গ নারীরা গিয়ে শুটিং করে, জুতো পরে মসজিদের ভিতরে অর্ধ উলঙ্গ নারীরা গিয়ে শুটিং করছে আল্লাহর পবিত্র ঘরে। আল্লাহর ঘরে ইবাদত হওয়ার কথা, আল্লাহর ঘরের এই বেইজ্জতিগুলোকে ভারতবর্ষে বাংলার মুসলমানকে সহ্য করতে হবে না? আল্লাহ ছেড়ে দিবে? কোরআনুল কারীম সূরার নাম সূরা মুহাম্মদ 26 নম্বর পারা 6 নম্বর সাফা। বাবরি ঠেকাতে পারলেন না কেন? এনআরসি বিল ঠেকাতে পারলেন না কেন? এসআইআর ঠেকাতে পারলেন না কেন? তালাক বিল ঠেকাতে পারেননি কেন? 370 ধারা রাখতে পারেননি কেন? নোটবন্দি ঠেকাতে পারেননি কেন? সবাই একবার নয় হাজার বার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি দেখি আল্লাহর গোলাম, সবাই বাবরি মসজিদের জন্য দোয়া করেছেন। হে মুসলমান বিবেক দিয়ে বলো, 40 কোটির উপরে মুসলমান দোয়া করলে মাদ্রাসায় বসে, মসজিদে বসে, জলসায় বসে, নামাজের মুসল্লায় দোয়া করলে, কিন্তু তোমার দোয়া কবুল হলো না কেন? আপনারা সবাই জানেন ইতিহাস। বাইতুল্লাহ আব্রাহা বাদশা ভাঙতে এসেছিল, জানি না জানি না? আব্রাহা বাদশা বাইতুল্লাহ ভাঙতে এসেছিল। বাইতুল্লাহ মানে বাইতুল্লাহ মানে ঘর, আর আল্লাহ বাইতুল্লাহ মানে কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর ভাঙতে আসলো, ভাঙতে পেরেছিল? জোরে বলেন। আল্লাহ হেফাজত করেছে না করে নাই? কি দ্বারা? জোরে বলেন। কি পাখি? কে বলেছে?
এ বলে পাথর দিয়ে, মানে ডিসাইড করতে পারছেন না। হ্যাঁ, কি পাখি দ্বারা বললেন? বলে জোরে না, ছোট্টবেলা থেকে তাফসীর গুলোকে ভুল করেছে। যে কোনো কোরআনের তরজমা নিয়ে আসেন, যে কোনো কোরআনের তরজমা, যে আকীদার হোক, যে আকীদার তরজমা নিয়ে আসবেন, আসেন শাব্দিকভাবে অর্থটা বোঝেন। আমাদের সবারই কাছে জানা, আমরা সবাই ছোট্টবেলা থেকে বলি আবাবিল পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহ রক্ষা করেছে। তো আবাবিল পাখি দ্বারা বাইতুল্লাহ রক্ষা করেছে কে বলেছে? কোথায় পেয়েছে? এর একটাই সূরা, সূরার নাম সূরা ফিল। ফিল মানে হলো হাতি, হস্তি, হস্তি, হস্তি বাহিনী দ্বারা। কি বাহিনী দ্বারা? নাকি জোরে বলো, হস্তি বাহিনীকে আল্লাহ রুখে দিয়েছিলেন বাইতুল্লাহ আক্রমণ। মানে আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে এসেছিল, এই হস্তি বাহিনীকে রুখে দিয়েছে আল্লাহ। কি পাখি দ্বারা বললেন? জোরে সবাই। ব্যতিক্রম কারোর আছে কিছু জানা? তাহলে আমার বায়ান আপনারা শোনেন না, এটা ক্লিয়ার। আর কোরআনের তরজমাও সঠিক বোঝেন না। এবার আসেন সূরার নাম সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা, আল্লাহ প্রেরণ করেছেন তায়রান। আরবিতে পাখিকে বলা হয় তায়র, তায়র মানে হলো পাখি। তায়রান আবাবিল, আবাবিল হলো পাখিদের জমা, পাখিদের জমা, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা বাইতুল্লাহকে রক্ষা করেছেন, আবাবিল পাখি দ্বারা নয়। ওই পাখির নাম আবাবিল নয়, তায়রান পাখিদের জমা। ঝাঁকে ঝাঁকে, আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহকে রক্ষা করেছেন। এ মুসলমান বিবেক দিয়ে বলেন, আল্লাহ যদি তার ঘরকে এই পাখি দ্বারা যদি হেফাজত করতে পারেন, বলেন বাবরি মসজিদ কার ঘর? জোরে বলেন কার ঘর? আল্লাহর ঘর। এখন মুসলমান বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আল্লাহ বাবরি মসজিদ চাইলে রক্ষা করতে পারতেন, হ্যাঁ আর না? জোরে বলেন। আরে পারতো না, পারতো না। এই মুহূর্তে যদি আমরা জেরুজালেমের দিকে একবার তাকাই, ফিলিস্তিনের মাটিতে জেরুজালেম, মসজিদুল আকসা, মসজিদুল আকসা, মসজিদুল আকসা কিন্তু কোনো নরমাল কোনো মসজিদ নয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এটা বরকতপূর্ণ ভূমি। মসজিদুল আকসা কোনো নরমাল স্থান নয়।